সকাল সকালে আমি হাজির। আমি একটু নার্সারিতে গেছিলাম, নার্সারি থেকে হালকা পাতলা কিছু গাছ কিনে নিয়ে আসছি, আজকে লাগাবো। ও গাছে পানি দিল কে? লাবণী মনে হয় পানি দিছে। কি গো লাল শাকেরা, হ্যাঁ তোমাদের কি খবর? দেখতে পাচ্ছি না যে, উঠো না কেন? এত দেরি করার কথা তো না তোমাদের। লাল শাক হচ্ছে, লাল শাক হচ্ছে, হচ্ছে, এই যে হচ্ছে, হচ্ছে, হচ্ছে। কি গো এই কাম কে করছে গো? হ্যাঁ ওই সেলিম, এই গাছটা এমন পড়ে গেল কে? হ্যাঁ আহা, একটু গান শুনবার লইছিলাম। সুতাটা এমার্জেন্সি কেনা দরকার। এটা বানমুখী দিয়ে এখন আমি।
ওই যে চালনিটার উপরে রশি।